প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বৃত্ত থেকে যে সৃজনশীল প্রশ্নটি তোমাদের বার্ষিক পরীক্ষায় এবং বৃত্তি পরীক্ষায় আসবেই, সেই সৃজনশীল প্রশ্নটি কিভাবে আসবে সেটা দেখাবো এবং তার প্রমাণ দেখাবো। তাহলে কথা না বাড়িয়ে চলো শুরু করি। বৃত্ত থেকে উদ্দীপক হিসাবে এরকম একটা বৃত্ত দিয়ে দিবে, যার এ বি ও সিডি দুটি সমান জ্যা, চিত্রে এ বি সমান সিডি। কেন্দ্র ও থেকে এ বি জ্যায়ের উপর ওই লম্ব এবং কেন্দ্র ও থেকে সিডি জ্যায়ের উপর ও এফ লম্ব। এ বি ও সিডি জ্যা পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। এভাবে চিত্র দিয়ে উদ্দীপক দিয়ে দিবে। প্রমাণ করতে বলবে ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি ডি বৃত্তটির ও এ সমান সাত সেন্টিমিটার হলে বৃত্তটির ক্ষেত্রফল এবং পরিধি নির্ণয় করো। খতে দিবে প্রমাণ করো যে ওই সমান ও এফ, অর্থাৎ সমান সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। গতে দিবে প্রমাণ করো যে পি এ সমান পিসি এবং এই পিবি সমান পিডি, অর্থাৎ বৃত্তের দুটি সমান জ্যা পরস্পরকে ছেদ করলে একটির অংশদ্বয় অপরটির অংশদ্বয়ের সমান। এখন আমরা এটার প্রমাণ করব। কত কি দেওয়া আছে? দেওয়া আছে এ বি সি ডি বৃত্তটির ব্যাসার্ধ ও এ সমান আর সমান সেভেন সেন্টিমিটার। সুতরাং বৃত্তটির ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার বর্গ একক। কারণ এই সূত্র লাগবে যখন বর্গ একক লিখবে তখন, কারণ এই আর বসাইছো, আর এর পরে সেন্টিমিটার নয়, কার পর সেন্টিমিটার লেখা? সেভেন এর পরে সেন্টিমিটার। এই সেভেন বসাবে যখন এই সেন্টিমিটার লিখবে তখন। তাহলে সাত সাতা উনপঞ্চাশ পাই বর্গ সেন্টিমিটার।
উনপঞ্চাশ পাই বর্গ সেন্টিমিটার। পায়ের মান বসাবো কখন? কিছুই করার থাকবে না যখন, কিছুই করার থাকবে না যখন পায়ের মান বসাবো তখন, পায়ের মান বসাবো যখনই এরকম আসন্ন চিহ্ন দিতে হবে তখনই। Forty nine into three point one four one six, কারণ পাই সমান three point one four one six, আর পায়ের মান বসাবে যখনই আসন্ন বা প্রায় চিহ্ন দিতে হবে তখনই। এখন ফর্টি নাইনকে forty nine into three point one four one six গুণ করলে আমরা পাই একশো তেপ্পান্ন দশমিক নয় তিন আট চার, একশো একশো তেপ্পান্ন দশমিক নয় তিন আট চার। এত কি এত কি হবে সেন্টিমিটার, সেন্টিমিটার, সেন্টি বর সরি বর্গ সেন্টিমিটার। এত কি হবে? এটা হবে বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। আসন্ন একশো তেপ্পান্ন দশমিক নয় তিন আট বর্গ সেন্টিমিটার। তাহলে সুতরাং বৃত্তটির ক্ষেত্রফল, বৃত্তটির ক্ষেত্রফল একশো তেপ্পান্ন দশমিক নয় তিন আট বর্গ সেন্টিমিটার প্রায়, প্রায় লিখতে হবে। এবার আমরা বৃত্তটির পরিধি বের করব। এবার আমরা বৃত্তটির পরিধি বের করব। বৃত্তটির পরিধি সমান টু পাই আর একক, কারণ আর এর পরে কোনো একক নাই, সুতরাং আর এর মান বসাবে যখন সেন্টিমিটার হবে তখন two into pi into R এর মান হলো সেভেন, এত সেন্টিমিটার। সাত দুগুণে চোদ্দ পাই সেন্টিমিটার। পাইয়ের মান বসাবে যখন এই প্রায় চিহ্ন বা আসন্ন চিহ্ন দিবে তখন three point one four one six এত সেন্টিমিটার। আসন্ন Fourteen into three point one four one six equal to তেতাল্লিশ দশমিক নয় আট দুই চার, তেতাল্লিশ দশমিক নয় আট দুই চার সেন্টিমিটার। আসন্ন তেতাল্লিশ দশমিক নয় আট দুই সেন্টিমিটার। তাহলে বৃত্তটির পরিধি, বৃত্তটির পরিধি তেতাল্লিশ দশমিক নয় আট দুই সেন্টিমিটার প্রায়। খতে কি বলেছে? প্রমাণ করো যে, প্রমাণ করো যে ওই সমান ওএফ। এখন এই ওই সমান ওএফ প্রমাণের জন্য আমার এই উদ্দীপকের যতটুকু লাগবে ততটুকুই আঁকবো, বাকিটুকু আর আঁকবো না, আমার এইগুলোর দরকার নেই। এখন এখানে কি প্রমাণ করতে বলছে? ওই সমান ওএফ। এই সমান প্রমাণ করতে বলবে যখন, এই সমান প্রমাণ করতে বলবে যখন সর্বসম দেখাতে হবে তখন, আর সর্বসম দেখাতে হবে যখন দুইটা ত্রিভুজ লাগবে তখন। তাহলে আমরা ওই এটা যুক্ত একটা সমকোণী ত্রিভুজ পাইলাম, এই যে ওএফ যুক্ত একটা সমকোণী ত্রিভুজ পাইলাম, এই একটা। এই দুইটা সমকোণী ত্রিভুজে অতিভুজ অতিভুজ সমান, কারণ এরা একই বৃত্তের ব্যাসার্ধ, কারণ এরা একই বৃত্তের ব্যাসার্ধ। এখন দুইটা সমকোণী ত্রিভুজের অতিভুজ অতিভুজ সমান হতে হবে এবং অপর এক বাহু এক বাহু সমান হতে হবে। তাহলে অপর এক বাহু এক বাহু সমান আমরা কিভাবে দেখাবো? এই যে এবি সমান সিডি দিয়ে দিছে, এবি সমান C D, half of A B সমান half of C D, half of A B সমান কত? এই হাফ অফ সিডি সমান কত? সিএফ। এটা কেমনে লিখতে পারলাম? আমরা জানি কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন এই জ্যায়ের উপর লম্ব আঁকলে সেই লম্ব কি করে? জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তাইলে এ বি এর অর্ধেক মানে কি এই, তদ্রূপ সিডি এর অর্ধেক মানে কি সিএফ। তাহলে কি পাইলাম? এই বাহু এই বাহু সমান পাইলাম। এই সমকোণী ত্রিভুজের অতিভুজ এই সমকোণী ত্রিভুজের অতিভুজ সমান, কারণ তারা একই বৃত্তের ব্যাসার্ধ। এই সমকোণী ত্রিভুজের এই বাহু এই সমকোণী ত্রিভুজের এই বাহু সমান। সুতরাং ত্রিভুজ এ ও ই সর্বসম ত্রিভুজ সি ও এফ। যেহেতু ত্রিভুজ দুটো সর্বসম, সেহেতু আমরা লিখতে পারি ওই সমান ও এফ, প্রমাণিত।
এবার প্রমাণ করো যে, এবার আমাদের কি লাগবে, এই পি বিন্দুটা লাগবে। প্রমাণ করো যে পি এ সমান পিবি এবং পি এ সমান সরি পি এ সমান পিসি এবং পিবি সমান পিডি। এখন আমরা তো আগেই জেনেছি খতে কি পেয়েছি, এই সমান সিএফ। এই এর সাথে যদি আমরা পি যুক্ত করে দেই তাহলে পেয়ে যাব আমাদের পিএ। সিএফ এর সাথে যদি পিএফ যুক্ত করি তাহলে পেয়ে যাব পিসি। তাহলে আমাদের এখন কি প্রমাণ করা দরকার? সবার আগে প্রমাণ করা দরকার যে পি আর পিএফ সমান, কি পি সমান পিএফ, এটা প্রমাণ করা দরকার। এই সমান প্রমাণ করতে বলবে যখন, সমান প্রমাণ করা দরকার হবে যখন দুইটা ত্রিভুজ লাগবে, সর্বসম দেখাতে হবে তখন, আর সর্বসম দেখাতে হবে যখন দুইটা ত্রিভুজ লাগবে তখন। এই যে যোগ করে দিলাম, হয়ে গেল দুইটা ত্রিভুজ। যেহেতু এটা লম্ব, যেহেতু এটা লম্ব আঁকা হয়েছে, এই সমকোণী ত্রিভুজের অতিভুজ এইটা, এটা যেহেতু লম্ব, এই সমকোণী ত্রিভুজের অতিভুজ এটা সমান। এই সমকোণী ত্রিভুজের এই বাহু এই সমকোণী ত্রিভুজের এই বাহু সমান। কিভাবে সমান? যেহেতু এ বি আর সি ডি যা দুইটা সমান, আর সমান সমান যা এই কেন্দ্র থেকে সমদূরবর্তী, অর্থাৎ ওই সমান ও এফ। এছাড়া এটা আমরা খতে প্রমাণও করেছি যে ওই সমান ও এফ। তাহলে এই সমকোণী ত্রিভুজের অতিভুজ এটা, এই সমকোণী ত্রিভুজের অতিভুজ এটা সমান, এবং ওই সমান ও এফ। সুতরাং ত্রিভুজ পিওই সর্বসম ত্রিভুজ পিও এফ। যেহেতু ত্রিভুজ দুটা সর্বসম, সুতরাং আমরা লিখতে পারি পি সমান পিএফ। আমরা কি পেয়েছি এর আগে, কি পেয়েছি? আচ্ছা, দিয়ে দিছে কি এবি সমান C D, half of A B সমান হাফ অফ সিডি, এই সমান সিএ। এখন এই এর সাথে যদি আমরা এই পিটা যোগ করে দেই, আর পিএফ এর সাথে যদি সরি সিএফ এর সাথে যদি পিএফটা যোগ করে দিই, কারণ যেহেতু এটা এটা সমান, সুতরাং এই সমান সমান জিনিস উভয় পক্ষে যোগ করা যায়। আমরা পেয়ে যাব কি পি এ সমান পিসি। আমাদের এক অংশ প্রমাণ হয়ে গেল। এই যে দেওয়া আছে এবি সমান সিডি, এবি কে ভেঙে আমরা কি লিখব? P A plus P D.
sorry P A plus P B, C D কে ভেঙে কি লিখবো? পিসি প্লাস পিডি। একটু আগে যেহেতু এটা এটা সমান প্রমাণ করেছি, সুতরাং সমান সমান অংশ উভয় পক্ষ থেকে বাদ দিব, বাদ দিলে আমাদের আরো অংশ পেয়ে গেলাম পিবি সমান পিডি, প্রমাণিত। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।